এক সময়ের কথা, এক উজ্জ্বল মাঠে বাস করত এক দ্রুতগামী খরগোশ, নাম তার হ্যারি, আর ধীর কিন্তু স্থির কচ্ছপ, নাম তার টবি। হ্যারি সবসময় দেখাতে ভালোবাসত সে কত দ্রুত দৌড়াতে পারে, আর সে প্রায়ই টবিকে তার ধীর গতির জন্য উপহাস করত। একদিন টবি শান্তভাবে বলল, হ্যারি, আমি তোমার সাথে একটি দৌড় প্রতিযোগিতা করতে চাই। হ্যারি জোরে হেসে বলল, একটি দৌড় তোমার সাথে? এটা কয়েক সেকেন্ডে শেষ হবে। কিন্তু টবি জিদ করল এবং পুরো মাঠে প্রাণীরা দেখতে আসল। দৌড় শুরু হল। প্রত্যাশা মতো হ্যারি দূরে এগিয়ে গেল এবং পেছন তাকাল, দেখল টবি ধীরে ধীরে এগোচ্ছে। আত্মবিশ্বাসী হয়ে হ্যারি একটি গাছের নিচে ঘুমাতে গেল। আমার সময় অনেক আছে, সে ভাবল। এদিকে টবি স্থিরভাবে হাঁটতে থাকল, এক ধাপ এক ধাপ করে, থেমে না থেকে বা চিন্তা না করে। ধীরে ধীরে সে ঘুমন্ত হ্যারিকে পেরিয়ে গেল। ঘণ্টা পরে হ্যারি জেগে দেখল টবি ফিনিশ লাইনের কাছে। সে যত দ্রুত দৌড়াতে পারল দৌড়াল, কিন্তু সময় শেষ। টবি প্রথমে ফিনিশ লাইন পার হল। দর্শকরা টবিকে উজ্জ্বল চিয়ার করল তার ধৈর্য ও স্থিরতার জন্য মুগ্ধ হয়ে। হ্যারি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, শুধু দ্রুততা যথেষ্ট নয়, ধৈর্য এবং মনোযোগই বেশি গুরুত্বপূর্ণ। সেদিন থেকে হ্যারি আর টবি বন্ধু হয়ে গেল। হ্যারি এখনও দ্রুত দৌড়াত, কিন্তু কখনও স্থির প্রচেষ্টার শক্তি অবমূল্যায়ন করত না। টবি প্রমাণ করল, সবচেয়ে ধীরতম ও স্থির প্রচেষ্টা করলে বিজয়ী হতে পারে।